ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, এটা হলো বিয়ার র্যাঙ্ক ম্যাচ। আমরা নেমে যাচ্ছি ব্রাজিলের এই দিক। গাইস, এটা আমার নতুন চ্যানেল, সবাই আমার চ্যানেলটাকে Subscribe করবেন এবং আমার পাশে থাকবেন।
Heads up! Enemy dropping close!
ব্রাজিলের দিকে নামে যাচ্ছি আমরা। দেখা যাক ম্যাচটা কি বুইয়া করা যায় নাকি। এনিমি তো আসে নাই ঠিক। দেখি, এই তো একটি MP পেয়ে গেলাম।
Got a gun! Got a gun!
অনেকদিন এমপি নতুন একটি গান, টুস টুস। দুইটা গুলি মারলেই এনিমি আর টিকে থাকতে পারে না। সামনে ঘরে একটি এনিমি, ওই যে মাত্র সাথে ফেলে দেই। আর একটা দুইটা গুলি মারছি মরে গেছে। বাহ, এই গুলি চালাতে লাগবে। উডপিকার পেয়ে গেছি। উডপিকার আমার MP40 কম্বিনেশনটা অনেক কড়া। উডপিকার আমার অনেক পছন্দের একটি গান। দেখা যাক গাইস, এই ম্যাচে কয় কিল করা যায়। টার্গেট রাখলাম 15টা কিলের টার্গেট। এখন দেখা যাক কয় কিল করতে পারি আর ম্যাচটা কি বুইয়া হবে গাইস। সামনে একটা এনিমি মার্কসে ছাড়িয়ে দিয়েছে, দেখা যাক কি হয়ে যায়। ও তিন wipe Out.
Wipe out. Enemy eliminated here.
Guys, এটার মধ্যে আমার দুইটা কিল হয়ে গেছে। এখন সামনে দেখি আরও কিল করা যায় নাকি। টার্গেট তো রাখলাম 15 কিল, এখন দেখা যাক কি হয়। সামনে আরেকটা এনিমি ড্রপ করছে, ফুল ড্যামেজ। কিলটা পেলাম না, আমার টিমমেট কিলটা পেয়ে গেছে। ফুল ড্যামেজ দিছিলাম এরে। ওয়ান ট্যাপ লাগলো না কেন বুঝলাম না। দেখি, এটা তো শুরু মাত্র, দুইটা কিল হয়েছে। দেখা যাক গাইস, আমাদের কি 15টা কিল হবে? যে বাইক নিয়ে একটু ঘুরে আসি দেখি। বাইকের অবস্থা খারাপ, ধোয়া বাড়িয়ে গেছে। গাইস, আবারও বলে এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ছোট ভাই হিসেবে সাপোর্ট করবেন আমাকে। সামনে একটা এনিমি, MP40 পাইছি, ওপি হেডশট। সামনে আরেকটা এনিমি, ফুল ড্যামেজ, নক। আমার টিমমেটও নক হয়ে গেছে।
Triple kill.
Guys, 4টা কিল হয়ে গেছে কিন্তু, এই যে 4টা কিল হয়ে গেছে।
Enemy eliminated here.
Guys, আমাদের কি 15 কিল হবে? 4টা কিল আপাতত হয়েছে, দেখা যাক 15 কিল হয় নাকি। এখন জোন পিছনে চলে আসে, জোনের দিক যেতে হবে। ট্রিটমেন্ট করে দেয় আমার টিমমেটকে, লুট করি দেখি। সামনের দিক যাওয়া যাক। আরেকটা এনিমি, ও আমার টিমমেট মেরে দিছে।
Enemy down here.
Zone চলে আইছে, জোনে যাওয়া লাগবে।
দেখি মেডিকেট পাওয়া যায় নাকি। ওকে, এখন জোনে যাই, জোনের দিক যাওয়া যাক। সেই এসপি কাটতেছে তো দেখতেছি। আমার টিমমেটরা অলরেডি জোনে চলে গেছে, আমি পিছনে। ওই যে উপরে নেমে উপরে ওয়ান ট্যাপ। কে রে ভাই, দুইটা ওয়ান ট্যাপ আছে তাও মরে না। গেরিনার ফেক ড্যামেজের জন্য কি বলবো। গাইস আমাদের কিন্তু 5 কিল হয়ে গেছে। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস 5 কিল অলরেডি হয়ে গেছে, 15 কিলের টার্গেট। ওই যে উপরে নেমে ড্যামেজ আছে হালকা হালকা ড্যামেজ। আমার টিমমেটরাও মারতেছে, দেখি কিল পাই নাকি। ওকে কিল পেয়ে গেছি, 6 কিল হয়ে গেছে গাইস, 15 কিলের টার্গেট। দেখা যাক করতে পারি কিনা। সামনের দিকে যাব, পিছনে আর একটা এনিমি যে টিমমেট মারছে, কিল চুরি হয়ে গেছে গাইস, ফুল ড্যামেজ দিছে আমার টিমমেট, কিল চুরি হয়ে গেছে। রিভাইভ দিয়ে দিই। এই জোনের ভিতর কি গাইস রিভাইভ হবে? দেখা যাক কি হয়। ট্রিটমেন্ট করে দেই। রিভাইভ হয়েছে গাইস। অলরেডি 7 কিল হয়ে গেছে আমাদের, 15 কিল হবে। দেখা যাক আমাদের কি 15 কিল হয় নাকি। গাইস যদি 15 কিল না করতে পারি তাহলে কিন্তু করার নাই, কারণ এনিমি অলরেডি অনেক কিল হয়ে গেছে। এই সামনে একটা এনিমি কিল পাই কি না। ও আরে আর একটুর জন্য কিলটা পাইলাম না, সমস্যা নাই, আমার টিমমেট কিল পাইছে। ট্রিটমেন্ট করে দিই, আমার টিমমেট আবার মারা গেছিলো। এখন জোনে যাই, জোনে প্রচুর হেল্প কাটতেছে। সামনে এটা ফাটাই দিই, এখন জোনের দিক যাই। ও সাইড থেকে মারতেছে, আর এক গুলি বানাই দিছে আমারে, আর একটা টুকা মারলে আমি শেষ। আমার টিমমেট মারতেছে অলরেডি, আমি ভিতর দিক দিয়ে যাই। সাইড থেকে মারতেছে ভাই, প্রচুর এনিমি। আমার টিমমেট মেরে দিছে, মেডিকেট করে নেয় একটা। এই যে টাওয়ারে একটা এনিমি, আমি প্রথমে ভাবছিলাম টাওয়ারে আছে, কিন্তু না, পরে দেখি নিচে নামছে। দেখি যাক কই এনিমি ভাই, কই দেখা, ও নিচে enemy. Team wipe out, team wipe করে দিছি। লাস্ট প্লেয়ার ছিল তো। গাইস টপ 10 হয়ে গেছে অলরেডি, আমাদের 9টা কিল হয়ে গেছে। দেখা যাক 15 কিল করতে পারি কিনা। ও নক হয়ে গেছিলাম, আমার রিভাইভ দাও। ওপি সেই বাচ্চা বাঁচছি, মনস্টার ফেলাইছি। নিয়ে যাও নিয়ে যাও, এনিমি এনিমি কই গেল ভাই? ও মারা দিচ্ছে আমার টিমমেট। গাইস অলরেডি 9টা কিল হয়ে গেছে, আর 7টা এনিমি আছে, আমাদেরকে 15 কিল হবে। দেখা যাক কি করতে 15 কিল করতে পারি কিনা।
আমি চালাই গাড়ি, আমাদের পুষ্পা ট্রাক এইটা। ওই যে ওইখানে এনিমি, আমার টিমমেটের কাছে এনিমি। টিমমেটের গাড়িতে উঠে নিয়ে আসি। গাড়িতে ওঠো ভাই, গাড়িতে ওঠো। সামনের দিক যাই এবার। ওই যে গাছের কাছে এনিমি, গাড়িতে, গাছের কাছে চলো, গাছের কাছে চলো। মারো মারো মারো, নামো নামো নামো, সবাই নামো নামো, মারো ওরে। ফুল ড্যামেজ, ওপি কিল পেয়ে গেছে। আমারও মাকড়সা মারছে, আমিও মাকড়সা মারছি, দুই মাকড়সা। গাইস 10 কিল হয়ে গেছে আর 5টা এনিমি আছে। এর মধ্যে দুইটা আমার টিমমেট আর আমি একটা, আর দুইটা এনিমি আছে। দেখা যাক গাইস, আমাদের 15 কিল তো হলো না। সামনে ওই যে ওইখানে দুইটা এনিমি, দেখি মনস্টার দিয়ে ঠেলা দিতে পারি কিনা। আরে না, বাচ্চা গেল একটুর জন্য। এর মধ্যে আমাদের বুইয়া গাইস, 11 কিলো বুইয়া, 15 কিলো হলো না, 11 কিলো বুইয়া।